আসসালামু আলাইকুম। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট থেকে গত 17 মে 2025 একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 5টি ক্যাটাগরির পদ রয়েছে এবং প্রত্যেকটি পদেই আবেদনের সর্বোচ্চ বয়সসীমা 32 বছর। এখানে গ্রেড 6 থেকে গ্রেড 19 পর্যন্ত পদ রয়েছে। গ্রেড 19-এর যে পদটি রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, একটি পদ, যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নং পদের নাম হচ্ছে সহকারী প্রশিক্ষণ ক্ষেত্রে গ্রেড 16, পদ রয়েছে একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মিনিমাম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রশিক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। টেকনিশিয়ান ল্যাব অর্থাৎ ল্যাব টেকনিশিয়ান পদ রয়েছে একটি, গ্রেড হচ্ছে 14। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মিনিমাম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল বা পাওয়ারে ডিপ্লোমা সহ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট ও মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক অর্থাৎ মিনিমাম এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কম্পিউটার হার্ডওয়্যার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা সহ কম্পিউটার বা পেরিফেরালস ইকুইপমেন্ট মেরামত ও রক্ষণাবেক্ষণ কাজে মিনিমাম 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা লাগবে। এরপরে দ্বিতীয়ত যে পদটি রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা এসও সায়েন্টিফিক অফিসার, গ্রেড 9, পদ রয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ভূতত্ত্ব, ভূপদার্থবিদ্যা, petroleum, mechanical, chemical, mining engineering বা এর আশেপাশে যে কোনো বিষয়ে পিএইচডি ডিগ্রি করা থাকতে হবে, অথবা ভূতত্ত্ব বা ভূপদার্থবিদ্যায় মিনিমাম প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি সহ অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক লাগবে। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপপরিচালক গ্রেড 6, এক্ষেত্রে বয়স সর্বোচ্চ 35 বছর, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক এবং মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি লাগবে।
অথবা মিনিমাম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে অথবা এমবিএ ডিগ্রি লাগবে। প্রাসঙ্গিক বিষয়ে ৮ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। শিক্ষা জীবনের কখনো তৃতীয় শ্রেণীর রেজাল্ট থাকা যাবে না। এই ছিল যোগ্যতা সমূহ। আবেদনপত্রের সময় হচ্ছে ১৯ মে সকাল ১০টা থেকে ১৯ জুন বিকাল ৫টা, অর্থাৎ পুরো এক মাস। টাকার পরিমাণ হচ্ছে ১ ও ২ নং পদের জন্য ২২৩ টাকা, ৩ ও ৪ নং পদের জন্য ১১২ টাকা, ৫ নং পদের জন্য ৫৬ টাকা। তবে অনগ্রসর প্রার্থীর জন্য সকল গ্রেডে ৫৬ টাকা, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ। টাকা পাঠানোর সিস্টেম হচ্ছে প্রথম SMS এ লিখতে হবে বিপিআই স্পেস আবেদনপত্র থেকে ইউজার আইডি এবং পাঠাতে হবে ১৬২২২ নাম্বারে। দ্বিতীয় SMS এ লিখতে হবে বিপিআই স্পেস ইএস স্পেস প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং ১৬২২২ নাম্বারে পাঠাতে হবে। রিপ্লাইয়ে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এটি ব্যবহার করে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় ও পরীক্ষার সময় প্রার্থীর ফোনে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।